আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামু সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক কবুতর হাটে। এই হাটে কবুতর দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেব। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বসে থাকে। তো আপনারা চাইলে এই হাটে কবুতর পাখি বিক্রি করতে আসতে পারেন। এখানে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ড্যানিশ কত? আচ্ছা, শার্টিং কত? পঁচিশশো। রানিং রানিং পঁচিশশো। আর এগুলা জোড়াটা কত? জোড়াটা তিন হাজার। আর মাদিটা পনেরোশো টাকা চাওয়া। আর ড্যানিশ কত? এটা চার হাজার টাকা। আর এই জোড়াটা এই জোড়াটা পঁচিশশো টাকা। আর এই সিরাজি কত ভাই? সিরাজি কত? সাদা জোড়াটা কত ভাই?
ভাই সাদা জোড়ার হচ্ছে নটটা হচ্ছে রিংয়ের, মাদিরা হচ্ছে হোম বিট।
রিংয়ের না, Home breed.
হ্যাঁ একুশের সাদা জোড়া যদি কেউ নিতে চায় মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
কত জোড়াটা? মাত্র তিন হাজার।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
আর এই যে এই
গ্রেভার লেসটা এটা হচ্ছে রানিং not.
নর না, কত নরটা?
হ্যাঁ নট, এটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এই যে ব্ল্যাক জোড়া, এটা এই দুটো হচ্ছে জোড়া ছয় সাত পরে আছে মোটামুটিভাবে নর্মাদি ইনশাল্লাহ কনফার্ম।
আর ব্ল্যাক জোড়া? হুম,
এই যে গলার হাইট দেখেন, এই জোড়াটা যদি কেউ কোনো ভাই নিতে চায় মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
কত জোড়াটা? মাত্র চার হাজার। আর ওই সিঙ্গেলগুলা নরটা কত?
এই সিঙ্গেল এটা হচ্ছে নর, এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। আর ব্লু বারটা
হ্যাঁ ব্লুবারটার সাথে আপনার এটা জোড়া, এই যে পাইট, হ্যাঁ এই জোড়াটা নিতে যদি কোনো ভাই নেয় তাহলে মাত্র পঁচিশশো টাকা, নটটা রিং এর ইম্পোর্ট করা, মাত্র পঁচিশশো টাকা।
পাইট কত জোড়াটা? মাত্র পঁচিশশো। আর এগুলা কত করে ভাই?
এই যে এটা হচ্ছে মডেনা, লাল মডেনা, এটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
কত? হুম, তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ জোড়া মাত্র তিন হাজার টাকা জোড়া।
বার্লেস
বাড়লে যদি আজকের জন্য অফার চলতেছে, স্পেশাল অফার, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
আর এই যে এই ব্লু বারটা
ব্লুবারে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই যে এখানে আছে, এই যে এটা নর, ওইটা হচ্ছে মাদি।
কত জোড়া?
এই জোড়াটা যদি কেউ নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার। আর এই পোটা কত?
হলিকোপার জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা। আর এক্সিবিশন
অ্যালদোনেশিয়ান এই এক্সিবিশনটা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। আর এই জোড়াটা
এটার দাম বলতে পারবো, সমস্যা নেই।
দাম বলতে পারবো না।
হ্যাঁ এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র পনেরোশো টাকা।
আর এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। আর এই গরগরি কত?
গড়গড়ি যদি কোনো ভাই ব্লুবার পেয়ারটা নিতে চায় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ব্ল্যাকটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র চার হাজার টাকা।
আর ওই পেটটা মাত্র চার হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five four zero one three nine six two.
Zero one seven five four zero one three nine six two.
হ্যাঁ
ভাই বিউটি কত ভাই? ভাই কত জোড়া?
ফেস দেন না করে
জোড়া কত?
বাংলাদেশের সিঙ্গেল নর ভাই, আর এই দুটা মাদি, পার পিস মাদি হলো আপনার দুই হাজার টাকা,
নর এটা না? পার পিস মাদি দুই হাজার আর নটা চার হাজার।
চার হাজার টাকা। হ্যাঁ, নটা একুশের রিং এর জি ইনপুটের।
একুশের রিং। আর এগুলা কি ভাই? শেখর
এটা হলো রাজস্থানের শিকড় বেলা ড্যান্ডলুসিয়া, জোড়াটা পড়বে পঁচিশশো টাকা।
কত জোড়া? পঁচিশশো টাকা জোড়া। আর এই যেটা কত মাদিটা?
সিঙ্গেল মাদি
এক হাজার টাকা। আর ড্যানিশ কত? ব্লু
ড্যানিশ বলো, ড্যানিশ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কিং কত?
কিংটা পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা।
কিংটা পঁয়ত্রিশশো টাকা। আর এই জোড়াটা
পটার জোড়াটা পড়বো ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো।
কত? পঁচিশশো। আর এগুলা কি ভাই?
এটা স্টিক টামলার জোড়াটা পঁয়ত্রিশশো।
কত জোড়াটা? জোড়াটা পঁয়ত্রিশশো। আর এই কিং নাকি ভাই?
এটা হলো আপনার মডার্না, জার্মান মডার্না নট, নটা এক হাজার টাকা।
কত? নটা এক হাজার। আর এটা
এটা মালটেজের নট
মাল্টিতে নর পনেরোশো। আর এই ককা কত?
পকার মাদি, মাদিরা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই।
ভাই গিজের জোড়াটা কত? তিন হাজার। ডিম বাচ্চা রানিং? ডিম বাচ্চা রানিং, তিন হাজার টাকা চাওয়া। আর এই জোড়াটা? এই জোড়াটাও তিন হাজার। এই জোড়াটাও তিন হাজার রানিং। এগুলোও তিন হাজার না? সবটি কি রানিং ভাই? সবটি রানিং। কয় পেয়ার আছে মোট? এই জোড়াটাও তিন হাজার। পাঁচ পেয়ার আছে? পাঁচ পেয়ার। নিচে কি নর? নটা কত? হ্যাঁ, নটা পনেরোশো। আর এই এক্সিবিশন? এক্সিবিশনটা পনেরোশো। মাদিরা নর? মাদিরা পনেরোশো। মোবাইল নাম্বারটা বলেন।
আর এইদিকে সব মাদি আছে।
নিচে রাখিয়ে দেওয়া। এগুলো কি নর সব না?
হ্যাঁ,
আর ওগুলো মাদি?
এটি সব মাদি।
নর এগুলো নিলে কত পড়বে পার পিস?
এটি পাঁচশো ছয়শো এর ভিতরে, কম নাই।
পাঁচশো ছয়শো এর ভিতরে না? এর কমও নাই বেশিও নাই, পাঁচশো ছয়শো। আর মাদি নিলে
মাদি নিল পাঁচশো চারশো টাকা মাদি আছে। মাদি
চারশো টাকা মাদি আছে। আর হাইস্ট কত আছে ভাই?
ভাই হাইয়েস্ট এই যে এই জায়গার গুলা সাতশো টাকা পিস একদম।
এগুলা সাতশো টাকা পিস যেটাই নেই।
হ্যাঁ, এই যে এই জায়গার গুলা এটি এক হাজার টাকা পিস।
আর এগুলা নর,
হ্যাঁ, দুই তিনটা পাঙ্কি কবুতর, একটা বেজি কবুতর আছে।
এই নরগুলো এক হাজার টাকা পিস।
হ্যাঁ, এক হাজার টাকা পিস। আর এখানে এক জোড়া আটশো টাকা, এটা স্প্রিং কবুতর।
আর নিচে স্প্রিং না?
হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকা।
আর এই জোড়াটা দুই হাজার টাকা।
কি রেসার গ্রিজেল দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
আর নিচেরটা
নিচেরটা ভাই আরেকজন কিনা রেখে।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight nine five double eight seven zero nine.
Zero one seven eight nine five double eight seven zero nine. Maxi জোড়াটা কত?
ভাই পঁচিশশো, বিক্রির দাম দুই হাজার।
পঁচিশ, চাওয়া দাম পঁচিশশো, বিক্রি দুই হাজার। রানিং তো না ভাই?
Running pair.
Running. আর শার্টিং কত ভাই?
শার্টিন চাচ্ছি ষোলোশো, নিলে একদম পনেরোশো।
চাওয়া ষোলোশো, নিলে পনেরোশো। এটাও রানিং।
এটাও রানিং।
বোম্বাই
মুম্বাই রানিং।
কত জোড়াটা?
জোড়াটা ভাই বাইশশো, নিলে একদম ষোলোশো।
জোড়াটা বাইশ, জোড়াটা বাইশশো চাওয়া, নিলে ষোলোশো। আর এই মুখী কত ভাই?
মুখি চাচ্ছি দুই হাজার, নিলে পনেরোশো।
মুখী চাওয়া দুই হাজার, নিলে পনেরোশো। আর সিঙ্গেল এটা নটটা কত?
এটা নর, নরটা পনেরোশো।
নটটা পনেরোশো। আর নিচের এটা
এটা আপনার নর, নরটার দাম পনেরোশো।
নটটা কত? পনেরোশো। আর এগুলো পার পিস?
এগুলো পার পিস একটা এক হাজার করে,
পার পিস এক হাজার টাকা। নর না মাদি?
দুটাই নর।
দুটোটাই নর। কিং জোড়াটা কত ভাই?
তিন জোড়া চাচ্ছি ছয় হাজার,
ছয় হাজার,
বিক্রির দাম চার হাজার।
বিক্রি দাম চার হাজার।
চার হাজার।
আর গ্রিজেল
গিরিজেল আছে দুই জোড়া,
দুই জোড়া, দুই জোড়া কত ভাই?
দুই জোড়া হচ্ছে আপনার ছয় হাজার।
দুই জোড়া ছয় হাজার। একদম না কিছু কমবে ভাই?
এটা কমবে ভাই, এটা এটা একদম চার হাজার।
কমবে। আর এই যে যে এটা রেক চেকার নটটা কত?
এটা এক টাকা নর, নরটা আটশো।
নটটা আটশো। আর এই কিং কি মাদি?
কিং মাদি, মাদিটা পনেরোশো।
কত মাদিটা? মাদিটা পনেরোশো টাকা ফিক্স। আর নিচে এগুলা কি ভাই?
এই দুটো বেবি, বেবি দুটো পনেরোশো।
কত? পনেরোশো। আর সিরাজি?
সিরাজি যাচ্ছি দুই হাজার,
সিরাজি চাওয়া দুই হাজার টাকা,
বিক্রি ষোলোশো।
বিক্রি ষোলোশো। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two eight three double eight one double four.
Zero one seven two eight three double eight one double four. ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা তিন হাজার টাকা।
বাগদাদি রানিং তো না?
আর বাগদাদি রানিং
রানিং তিন হাজার টাকা। আর ফিল ফিলব্যাক?
তেল ব্যাগ পঁচিশশো টাকা জোড়া।
ফিলব্যাক পঁচিশশো। আর বিউটি বাচ্চাটা কত ভাই?
বিচির বাচ্চাটা পনেরোশো একদম।
পনেরোশো টাকা একদম। আর সিরাজি বাচ্চা
সিরাজি এটা রাখা যাবে বারোশো টাকা বাচ্চা।
বারোশো টাকা। আর ড্যানিশ?
ড্যানিশ তিন হাজার টাকা।
ড্যানিশ তিন হাজার। আর এই লক্ষা?
লক্ষা পনেরোশো টাকা।
লক্ষা পনেরোশো টাকা। আর এই বিউটি
এই জোড়া তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম। আর এই বিউটি কত জোড়া?
বিউটির দুইটা মাদি, এটা পার পিস ষোলোশো টাকা করে।
পার পিস ষোলোশো। আর কিং কত ভাইয়া?
তিন জোড়া এটা তিন হাজার ভাই।
তিন হাজার টাকা। আর এই বাগদাদিরা সাড়ে তিন হাজার বারো হোমা।
এটা সাড়ে তিন হাজার। এটা বার হবে।
আর রেসিপি
রেসিপি পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা না?
হ্যাঁ, এটা আট নয় পর।
আট নয় পর বাচ্চা পঁয়ত্রিশ। আর সিরাজিটা কত?
যদি নর এটা এটা আটশো টাকা।
নটা কত? আটশো। আর এক্সিবিশন
এক্সিবিশন মাদের পনেরোশো।
পনেরোশো। আর ড্যানি জোড়া কত?
ডাইনিং জোড়াটা এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ। আর এটা কি হাউস পিজন?
হাউস পিজন নর,
নটটা কত ভাই?
নরটা এটা দুই হাজার টাকা।
দুই হাজার। আর এই যে শর্ট ফেস
শর্ট কেস মাদিটা এক হাজার।
এক হাজার। তুমি কবুতর আছে?
হ্যাঁ,
বলটা কত ভাই?
বল চার হাজার টাকা।
চার হাজার। চার হাজার টাকা পোটার। আর এক ব্ল্যাক বিউটি
ব্ল্যাক বিউটি চার হাজার।
চার হাজার। আর কিংটা কত?
কিং জোড়া এটা, জোড়া এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
কত? পঁয়ত্রিশ। আর সাদা বিউটিটা
সাদা, সাদাটা নর, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর কিংটা
কিং জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই ফ্যান্টেল
প্যান্টেল এক হাজার টাকা।
এক হাজার। এটা কি রেসার ভাই?
এটা জোড়া আছে বিউটি, এটা তিন হাজার টাকা।
কত জোড়াটা বিউটিটা? তিন হাজার টাকা। আর বোম্বাইটা
বোম্বাইটা এক হাজার।
এক হাজার। শেষ। নাম্বারটা কও ভাই।
Zero one seven five three eight five five seven double zero nine.
Zero one seven five three eight five seven double zero nine. ভাই এটা কি কবুতর? ম্যাকপাই। ম্যাকপাই কি সব জোড়া? কয় জোড়া আছে? সাত জোড়া। সাত জোড়া ম্যাকপাই। সব কি রানিং? রানিং, সবগুলো রানিং, ডিম বাচ্চা। কত করে জোড়া চান? বারোশো টাকা জোড়া। বারোশো টাকা জোড়া চাওয়া। একদম না কিছু কমবো? নিলে কিছু কম বেশি আছে। আর সবগুলো যদি একসাথে নেয় কত রাখবেন? একদম এক হাজার টাকা জোড়া। একদম এক হাজার টাকা, সাত জোড়া সাত হাজার টাকা। মোবাইল নাম্বার দেওয়া যাবো? মোবাইল নাম্বার আছে? Mobile number zero one seven one three six one four eight five three. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এক এক জোড়া রেসিপি বিউটি, তো এই জোড়াটা বিক্রি করা হবে। ডিম পারছে দুইটা না? হুম, দুইটা ডিম আছে। এই যেটা নর, এই যে পাওয়ারফুল নর, আর এই যে পাওয়ারফুল মাদি, দুইটা ডিম আছে। এই যে ওদের বাচ্চাও আছে। এই যে এই যে বাচ্চাগুলা শেপ দেখেন, একের শেপ, জোড়া বাচ্চা। আর এই যে আবার ডিম পারছে। রেসিপি বিউটি একদম রানিং, কোনো ফাটা নাই। তো ভিউয়ার্স, যার প্রয়োজন এই জোড়াটা নিতে পারেন। দাম দাম দিয়ে দেওয়া হবে ভিডিও ডিসক্রিপশনে, আর মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হবে ভিডিও স্ক্রিনে। তো এই বাচ্চাও নিতে পারবেন, ওদের বাচ্চা, এটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
এই যে জোড়াটা খুব ভালো মানের জোড়া। তো ওদের একটা নর বাচ্চা আছে, এই যে নর বাচ্চাটা, এটা এটা ওদের বাচ্চা, এটা কেউ চাইলে নিতে পারবেন। নাম্বার ভিডিও ডিসক্রিপশনে আর ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, দাম আলোচনা সাপেক্ষে। আর এই যে কালো একটা বিউটি আছে, নর নর বাচ্চা হইতে পারে, শেপটাও হাই কোয়ালিটি, এই যে দাঁড়ানোর শেপ। তো এই জোড়া নিতে পারবেন, এটাও আলোচনার মাধ্যমে নিতে পারবেন।